হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের সাথে আমি সেরা ইনকামিং সাইট নিয়ে আলোচনা করতে এসেছি, যার নাম হচ্ছে work up job.
Work up job হলো সব থেকে বেস্ট একটা micro job ফ্রিল্যান্সিং ওয়েবসাইট। আপনার যদি এই সাইটটাতে আসেন তাহলে দেখতে পাবেন অলরেডি এখানে 11,56,000-এর বেশি মানুষ অ্যাকাউন্ট বানিয়েছে এবং তারা প্রায় $60,000 এখানে তারা পেমেন্ট করেছে। আমরা যদি $1 সমান 100 টাকাও ধরি তাহলে $60,000, মানে তারা প্রায় 60 লাখ টাকা পেমেন্ট করেছে। সো এই সাইটটাতে যদি আমরা কাজ না করে থাকেন তাহলে কিন্তু অনেক বড় একটা ভুল করছেন। আপনারা যারা অনলাইনে নতুন, অনলাইন থেকে আজ পর্যন্ত একটা টাকা ইনকাম করতে পারেননি, এই সাইটটাতে যদি ভালোভাবে কাজ বুঝে কাজ শুরু করেন তাহলে প্রত্যেকে প্রতি মাসে সর্বনিম্ন 5 থেকে 7 হাজার টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। আর যদি এখানে ভালোভাবে কাজ করেন তাহলে এখানে 14 থেকে 15 হাজার টাকা পর্যন্ত ইনকাম সম্ভব। আপনারা অনেকে রয়েছেন যারা ইউটিউবে সার্চ করেন work up job কীভাবে কাজ করতে হয়। এই ভিডিওতে আমি আপনাদেরকে মাইক্রো জবে কীভাবে সঠিক নিয়মে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে সম্পূর্ণ ফ্রিতে আমরা অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন। কারণ আপনারা অনেকেই জানেন যে এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে গেলে $2 প্রয়োজন হয়। তবে আজকে কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে পারবেন এবং এখানে আপনারা কাজ করতে পারবেন। ঠিক আছে? আচ্ছা, আপনার এটা লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওয়েবসাইটটাতে আসার পর আপনি উপরে 3 লাইনে ক্লিক করে দেবেন এবং এখান থেকে দেখবেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে রেজিস্টারের উপর একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন এরকম একটা পেজ আসবে। এখানে আপনি আপনার নামটা দিয়ে দেবেন, একটা ইমেল আইডি ভ্যালিড, একটা পাসওয়ার্ড দেবেন, আর নটের উপরে ক্লিক করে দেবেন এবং এগ্রি অপশানে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর আপনি একটা ক্লিক করবেন। তো দেখুন এখানে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, দেন আপনি আপনার ইমেল বক্সটাকে ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এখানে work up job থেকে একটা মেল আসবে। যদি এখানে মেলটা না পান তাহলে 3 লাইনে আপনাকে ক্লিক করতে হবে। দেন এখানে স্প্যাম ফোল্ডার নামের একটা ফোল্ডার পাবেন। এই ফোল্ডারে যদি ক্লিক করেন দেখবেন সেই ইমেলটা এখানে চলে আসবে। ঠিক আছে? তো জাস্ট আমরা এটাকে ওপেন করবো। ওপেন করার পর এখানে জাস্ট অ্যাক্টিভ করে অ্যাকাউন্ট নামে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের যে অ্যাকাউন্টটা সেটা 100% ভেরিফাইড হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই কমপ্লিট। এখন এই ওয়েবসাইটটাতে জাস্ট অলরেডি have account এখানে ক্লিক করতে পারেন না, উপরে 3 লাইনে ক্লিক করে এখান থেকে লগ ইনের উপর এটা ক্লিক করে দেবেন অ্যান্ড আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে জাস্ট লগ ইন করবেন।
আচ্ছা, এই যে অ্যাকাউন্ট তৈরির প্রসেসটা খুবই সহজ। এখন আপনাকে বেশ কিছু জিনিস সঠিকভাবে করতে হবে, নাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। এখানে দেখুন বিভিন্ন কাজ রয়েছে, ইউটিউব ভিডিও আছে, যেটা করলে আপনাকে $0.035 দেওয়া হবে, মানে বাংলা টাকাতে 4 টাকা মতো দেওয়া হবে একটা ইউটিউব ভিডিও দেখার জন্য। এভাবে দেখবেন এখানে বিভিন্ন কাজ রয়েছে, ইউটিউব ভিডিও দেখা। এছাড়া নিচের দিকে গেলে আমরা বিভিন্ন ওয়েবসাইটে সাইন আপ করতে হবে, বিভিন্ন অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, বা কোনো ফেসবুক পেজ আপনাকে লাইক করতে হবে, এরকম কাজ রয়েছে। একটা একটা কাজ করার জন্য আমরা এখানে 3 টাকা 4 টাকা সর্বনিম্ন পাবেন। এবং আরও বিভিন্ন বড় বড় কাজ রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে এই যে ভিডিওটা রয়েছে, জাস্ট আপনাকে 2 থেকে 3 মিনিট দেখতে হবে। তো কাজটা করার আগে আপনি উপরে 3 লাইনে ক্লিক করবেন। করার পর আপনার যদি অ্যাকাউন্টটা ভেরিফাই না থাকে তাহলে এখানে ভেরিফাই নাও নামের একটা অপশান পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশান রয়েছে। একটা, আপনি যদি চান ডলারের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে পারবেন, আপনার $2 থাকা লাগবে। তো এটা যদি আপনারা চান তাহলে এখানে আর্নিং ব্যালেন্স বা ডিপোজিট ব্যালেন্স যেটা খুশি দিয়ে আপনারা অ্যাকাউন্টটাকে যদি ইনস্ট্যান্ট ভেরিফাই ক্লিক করলে অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে, মানে $2 কেটে নেবে। কিন্তু আপনারা যারা এটা চান না, যারা ফ্রিতে অ্যাকাউন্টকে ভেরিফাই করতে চান, নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এখানে সিলেক্ট মানে ভেরিফাই কার্ড, আর এটা ম্যানুয়াল অ্যাকাউন্ট ভেরিফিকেশন। এখানে আইডি কার্ড রয়েছে, পাসপোর্ট রয়েছে, ড্রাইভিং লাইসেন্স এবং বার্থ সার্টিফিকেট রয়েছে। যেটার মাধ্যমে করতে চান, আপনি যদি চান আপনার ফ্যামিলির কারোর আইডি কার্ড ইউজ করতে পারেন। তো এখান থেকে আমরা আইডি কার্ডটাকে সিলেক্ট করলাম, আইডি কার্ডের যে ফুল নামটা রয়েছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। দেন আপনার আইডি কার্ডের যে নাম্বারটা সেটা এখানে বসাবেন এবং আইডি কার্ডের ফ্রন্ট সাইডটা এখানে আপনি মানে আপলোড দেবেন এবং সিলেক্ট your real image, এবং যে আইডি কার্ডটা যার তার একটা ফটো এখানে সেলফি তুলে আপনি এখানে জাস্ট আপলোড দেবেন। দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করবেন। তাহলে এটা একটু সময় লাগবে, 2-4 ঘন্টার ভিতর তারা এটাকে চেক করে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে দেবে। সো এখন আমি আমার একটা অন্য অ্যাকাউন্ট ওপেন করেছি। এই অ্যাকাউন্টটা বেসিক্যালি আমার ভেরিফাই করা। এখানে আর্নিং এ দেখুন আমার $1 মতো রয়েছে এবং ডিপোজিটেও বেশ কিছু ব্যালেন্স রয়েছে। আর এখান থেকে আমি অলরেডি বেশ কিছু ডলার উইথড্র করে নিয়েছি। এখন কাজগুলো দেখাবে। দেখুন ওয়েবসাইটটা আপনি ওপেন করে মানে এখন ভেরিফাই করার পর চাইলে এখানে ফাইন্ড জবসে যখনই ক্লিক করবেন এখানে বিভিন্ন কাজ চলে আসবে। আর এখানে সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করে আপনি কোন ধরনের কাজ করতে চান সেই ধরনের কাজগুলোকে চাইলে এখান থেকে ম্যানুয়ালি সিলেক্ট করতে পারেন, বাট আমরা ওগুলো বাদ দিয়ে দিচ্ছি। আমরা এখানে আসবো, আর যে কাজগুলো দেখবেন বেশি বাকি নেই, মানে ধরুন এই যে 1500 কাজ রয়েছে যার মধ্যে 1447টা কাজ অলরেডি হয়ে গেছে। তো এটাও তো করা যায়, ঠিক আছে। 100টা 200টা কাজ বাকি থাকবে, সেই ধরনের কাজগুলো করবেন, তাহলে আপনার কাজটা সঠিকভাবে হবে। নাহলে ধরুন আপনি এখানে কাজ করছেন, আপনার মতো আরও অনেকে কাজ করছে, বাট আপনি যখন এখানে প্রুফ জমা দিতে যাবেন তখন দেখবেন এই কাজটা হয়ে গেছে, আর মানে সেটা আপনি তাই যেগুলো বেশি ভ্যাকান্সি রয়েছে সেগুলো করবেন। দেখুন এই যে এটা 562টা কাজ দিয়েছে, মাত্র 295টা হয়েছে, এখন অনেক বাকি রয়েছে। তো এই কাজটা করা যেতে পারে, যেটা করলে আমাকে $0.030 মানে 3 টাকা একটু বেশি আমাদেরকে দেবে, কারণ $1 সমান প্রায় 120 টাকা বর্তমানে বাংলাদেশি টাকাতে, ঠিক আছে। সো আমরা এখানে ইউটিউব ভিডিও যে কোনো একটা কাজের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর সব থেকে ভালো জিনিস হলো এখানে পুরো বাংলা ভাষাতে বলে দিয়েছে কীভাবে কাজটা করতে হবে। এখানে আপনি একটা থাম্বনেল দেখতে পাবেন, তো থাম্বনেলটা এখানে লোড নিচ্ছে। এখানে কি বলছে দেখুন, 9 মিনিট ভিডিওটা দেখতে হবে। ভিডিও চলাকালীন স্ক্রিনের বাম সাইডে উপরে কোনায় 0 থেকে 9 পর্যন্ত 10টি কোড নাম্বার একে একে লেখা আসবে, সেগুলো মনে রাখতে হবে। মানে এই ভিডিওটা আপনি যখন দেখবেন তখন সেই ভিডিওতে 10টা কোড আসবে, ঠিক আছে। 1 আসতে পারে, 2 আসতে পারে, এরকমই সামথিং 10টা টোটাল কোড আসবে 9 মিনিটের ভিতর, যেটাকে আপনাকে এখানে প্রুফ হিসাবে দিতে হবে। আর কি সার্চ করতে হবে, ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে অনলাইন ইনকাম, এটা লিখে সার্চ করলে দেখবেন এই ভিডিওটা চলে আসবে। থাম্বনেলের সাথে মিলে ভিডিওটাকে আপনাকে দেখতে হবে পুরো 9 মিনিট। আচ্ছা, এখানে যেভাবে কাজটা বলেছে দেখুন, এখানে মানে বলছে যে সার্চ করার পর ভিডিওটার থাম্বনেল সহ একটা স্ক্রিনশট দিতে হবে। 5 মিনিট ভিডিও দেখে একটা স্ক্রিনশট দেবেন এবং 5 মিনিট পরে লাইক দিয়ে একটা স্ক্রিনশট দিতে হবে এবং ভিডিও শেষে কমেন্টে ওই আপনার ওই যে 10টা কোড বলতে হবে। এই এতটুকুই কাজ। সো আমরা ইউটিউবে আসলাম এবং এখানে সার্চ করলাম অনলাইন ইনকাম। দেন এটাকে সার্চ করার পর আমরা ওই ভিডিওটাকে খোঁজার চেষ্টা করবো। দেখুন এটা থাম্বনেল ছিল এইটা, মাত্র এক কাজে এইটা ছিল। সো একটু নিচের দিকে এলে আমরা ভিডিওটা পেয়ে যাবো, ঠিক আছে। আর যদি না পান তাহলে 3 লাইনে ক্লিক করে সার্চ ফিল্টারে ক্লিক করে এখানে অল টাইমটা এখান থেকে আপনি টুডে সিলেক্ট করবেন। দেখবেন খুব সহজে ভিডিওটা আপনি পেয়ে যাবেন একটু খোঁজাখুঁজি করলে, কারণ এরা একদিন দুদিন আগে আর ভিডিওটা এখানে বেসিক্যালি জব হিসাবে দেয়। এই যে দেখুন, এই ভিডিওটা একদিন আগে আপলোড দিয়েছে, এই ভিডিওটাকে আমাদেরকে দেখতে বলছে। আপনি জাস্ট এই ভিডিওটাকে ওপেন করবেন। আচ্ছা না, এটাকে প্রথমে সার্চ করার পর এটা একটা স্ক্রিনশট নিতে হবে। তো আমরা এটার একটা জাস্ট এইভাবে স্ক্রিনশট নিয়ে নিলাম। দেন ভিডিওটা আপনি প্লে করবেন। প্লে করার পর অবশ্যই আপনি ভিডিওটাকে 5 মিনিট দেখবেন, ঠিক আছে। 5 মিনিট না দেখলে তারা কিন্তু পেমেন্ট দেবে না। আচ্ছা, 5 মিনিট না দেখলে আপনি কোডটা জানতে পারবেন না, তো পেমেন্ট কীভাবে পাবেন? আর একটা সিক্রেট আমি বলে দিই, যারা এখানে 5 মিনিট ভিডিও দেখতে বলবে, আপনি চাইলে এই যে ভিডিওর যে স্পিডটা এটাকে 2x করে দেবেন, তাহলে কি হবে, এই পর পর আপনি ডবল স্পিডে ভিডিওটা দেখতে পারবেন এবং 10টা কোড আসবে সেটা আপনি দেখে নিলেন। দেখার পর 5-6 মিনিট দেখার পর এটাকে লাইক করে এটা একটা স্ক্রিনশট আবার নিয়ে নেবেন। আপনার কাজ শেষ। এখন আপনি ওয়েবসাইটটাতে চলে আসবেন, আসার পর এখানে জাস্ট লিখে দেবেন ডান, মানে কাজ হয়ে গেছে।
বা আপনি যেটা খুশি লিখতে পারেন, এটা পড়বে, মানে যে কাজটা দিয়েছে সে পড়তে পারবে, আপনার মনের মতো লিখে দিতে পারেন বা ভালোভাবে কাজ করেছে। দেন আমরা সার্চ করেছি যে ইমেজটা, সেটা এখানে দিয়ে দিলাম এবং আমরা ওই লাইক করে যে সেটা দিয়ে দিলাম। এবং এখানে আরেকটা জিনিস কমেন্ট করে আপনি এখানে একটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে? কমেন্ট করে সেটা একটা স্ক্রিনশট নেবেন, আমি করলাম না, জাস্ট দেখানোর জন্য। কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে এখানে বসিয়ে দেবেন। আর এই যে এখানে অবশ্যই আপনাকে ওই কোডটা লিখে দিতে হবে। তো আমি কোডটা তো জানি না, যেহেতু আপনাদের সামনে ভিডিও দেখছি, আমি জাস্ট একটা কোড দিয়ে দিলাম, এটা রিজেক্ট দিয়ে দেবে, ঠিক আছে? তারা দেন আমি সাবমিট দিয়ে ক্লিক করছি। অবশ্যই আপনি সঠিকভাবে কাজ করবেন না, আমি যেভাবে দেখালাম আমি সঠিকভাবে করিনি, সেই জন্য কিন্তু তারা ভুল দেখলে আমাকে রিজেক্ট দিয়ে দেবে, পেমেন্ট পাবো না। তো অবশ্যই আপনি সঠিকভাবে কাজ করবেন, পেমেন্ট 100% এরা করবে। দেন আপনি এখান থেকে ফাইন্ড অ্যাপসে ক্লিক করবেন, এখানে দেখবেন অনেক কাজ রয়েছে ইউটিউব ভিডিও দেখার, এই ভিডিওগুলো দেখবেন, একটা একটা ভিডিও দেখার জন্য আমরা 3 টাকা 4 টাকা করে পার ভিডিও ইনকাম করতে পারবেন, ঠিক আছে? যেটা আপনার এই ব্যালেন্সে অ্যাড হবে, এটাকে উইথড্র করার জন্য জাস্ট 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর এখান থেকে জাস্ট ওয়েট, আচ্ছা এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, দেন ওয়ালেটে ক্লিক করবেন। এখান থেকে আসলে দেখবেন উইথড্রয়াবেল ব্যালেন্স অনেক অপশন পাবেন, লাইট কয়েন, পেয়ার, bKash, নগদ, যেটাতে উইথড্র করতে চান সেটা সিলেক্ট করবেন। ধরুন আপনি bKash এ চান, bKash টা সিলেক্ট করবেন এবং এখানে আপনার bKash নাম্বারটা দিয়ে দেবেন। আর এখানে মিনিমাম উইথড্র I think $5, sorry 500 টাকা, $5। হ্যাঁ, এখানে আপনার bKash নাম্বারটা এবং $5 হলে আপনি দিয়ে উইথড্রতে ক্লিক করবেন, 1,00,00,000% গ্যারান্টি পেমেন্ট পাবেন, ঠিক আছে? এখানে কোনো যে আপনার সাথে স্ক্যাম হবে এমনটা না। এই সাইট micro job ওয়েবসাইটের সব থেকে টপ একটা সাইট, আপনার পেমেন্টের কোনো সমস্যা নেই, 1,00,00,000% গ্যারান্টি পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো $5 হলে আপনার bKash নাম্বার বা নগদ নিতে চলে নগদ নাম্বারটা দিয়ে এখানে $5 সিলেক্ট করে উইথড্রতে ক্লিক করবেন, উইথড্র হয়ে যাবে এবং উইদিন 24 ঘন্টার ভিতরে তারা আপনাকে 100% পেমেন্ট করে দেবে। আর এদের বিভিন্ন সাপোর্ট গ্রুপ রয়েছে, এখানে দেখবেন আপনারা চাইলে এখানে ক্লিক করে দেখবেন টেলিগ্রাম সাপোর্ট টাপোর্ট এগুলোতে জয়েন হবেন, এখানে লাইভে তাদের সাথে কথা টথা বলতে পারবেন, এই হচ্ছে ব্যাপার। তো আশা করি পুরো ব্যাপার বোঝাতে পারলাম কীভাবে মাইক্রো ওয়েবসাইটে সরি work up জবে কীভাবে কাজ করতে হয়। সাইটটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সাইটটাতে কাজ করতে পারবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।